আমরা 24 ঘন্টার আল্টিমেটাম দিচ্ছি, 24 ঘন্টার ভিতরে সন্ত্রাসী টিপুকে গ্রেপ্তার করতে হবে এবং তার শাস্তি দাবি করে লক্ষ্মীপুর জেলায় ছাত্রলীগকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলা কমিটির পক্ষ থেকে সমগ্র লক্ষ্মীপুর জেলার ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি জনতাকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। গতকাল লক্ষ্মীপুর জেলার কৃষক, শ্রমিক, ছাত্র জনতা আমাদের ছাত্রদের আন্দোলনে শরিক হয়েছেন, আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন এবং আমাদের অনেক ভাই শহীদ হয়েছেন। যারা শহীদ হয়েছেন আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। শহীদকৃত সকল পরিবারের ক্ষতিপূরণ দাবি করছি এবং যারা শহীদ হয়েছেন সেই সকল পরিবারে কমপক্ষে একজনের সরকারি চাকরি নিশ্চিত দাবি জানাচ্ছি। প্রতিটি ক্যাম্পাসে ছাত্র সংসদ গঠনের দাবি জানাচ্ছি। লক্ষ্মীপুর জুমুর চত্বরে যেহেতু আমরা প্রতিদিন সংগ্রাম করেছি, লক্ষ্মীপুর জুমুর চত্বরের নতুন নাম ঘোষণা করছি বৈষম্য বিরোধী ছাত্র চত্বর।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রায়হান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলা শাখার সমন্বয়ক। আজকে আমাদের খুনি হাসিনা স্বৈরাচার পতনের মধ্য দিয়ে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা বাংলাদেশে একটি স্বৈরাচার মুক্ত করে আমরা আজকে এই সংবাদ সম্মেলন করতেছি। আমাদের এই সংবাদ সম্মেলনে আমাদের প্রধান সমন্বয়ক আছেন, আমার পাশে আছেন আমার অন্যান্য সমন্বয়ক বৃন্দ। সর্বপ্রথম আজকে প্রায় দীর্ঘ 3-4 দিন থেকে টানা আমরা আন্দোলন করে আসছি, আমরা ক্লান্ত। সংবাদ সম্মেলন করা আমাদের কোনো এই মুহূর্তে কোনো আমাদের কাছে ইয়ে নাই। আমরা এখন সর্বোচ্চ একটা কথা বার্তা দিচ্ছি লক্ষ্মীপুর জেলাবাসীদেরকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের বিজয়ের মধ্য দিয়ে সকলের উপর আমরা এই উল্লাস ছেড়ে দিলাম। বিশেষ করে গতকালকে আমাদের 4 জন ছাত্র ভাই হত্যা হয়েছে। গত 18 জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত আমাদের সারা বাংলাদেশে প্রায় 250 প্লাস ছাত্র ভাই হত্যা হয়েছে। তাদেরকে আমাদের এই বিজয় উৎসর্গ করে আজকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখানে উদযাপন করতেছি। এ পর্যায়ে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলবেন প্রধান সমন্বয়ক এনামুল হক ভাই।
আমি এনামুল হক, প্রধান সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর। আপনারা দেখেছেন দীর্ঘ এক মাস থেকে আমরা আমাদের কোটা দাবিতে আন্দোলন করে যাচ্ছি। এই আন্দোলনে খুনি শেখ হাসিনার নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, ক্যাডার বাহিনী আমাদের নিরস্ত্র শিক্ষার্থীর উপর নির্বিচারে গুলি চালিয়েছে। আমাদের হাজার হাজার শিক্ষার্থী শাহাদাত বরণ করেছে। এই খুনের দাবি নিয়ে শেখ হাসিনা দেশ পালালেও আমরা আন্তর্জাতিক আদালতে তার বিচার এবং ফাঁসি কামনা করছি।
একই সাথে লক্ষ্মীপুরে গতকাল সন্ত্রাসী টিপু, যুবলীগের ক্যাডার সালাউদ্দিন টিপু তার সে নিজে গুলি বর্ষণ করে আমাদের চারজন শিক্ষার্থীকে শাহাদাত বরণ করিয়েছে। আমরা তার ফাঁসি দাবি করি প্রশাসনের নিকট। আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, 24 ঘন্টার ভিতরে সন্ত্রাসী টিপুকে গ্রেপ্তার করতে হবে এবং তার শাস্তি দাবি নিশ্চিত করতে হবে। একই সাথে লক্ষ্মীপুর জেলা ছাত্রলীগের সভাপতি রকি, সাধারণ সম্পাদক শাহাদাত, সরকারি কলেজের সভাপতি সাগর, সাধারণ সম্পাদক শাবাব নাজ, এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আনতে হবে 24 ঘন্টার ভিতরে। একই সাথে লক্ষ্মীপুর জেলায় ছাত্রলীগকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম এবং তাদের নিষিদ্ধ দাবি জানাচ্ছি। আমরা আন্তর্জাতিক মহলে এটা দাবি জানাচ্ছি, অতি শীঘ্রই ছাত্রলীগকে পুরো বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে সন্ত্রাসী সংগঠন হিসেবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। থেকে বিজয় মিছিল বের করবো এবং সন্ধ্যায় আমরা মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করব।